কোনো শিল্পীর শিল্পকলা গিয়েছে আমেরিকায়, কোনো শিল্পীর জীবনে আলোই হলো এই চিত্রশিল্প। শিলিগুড়ি বাবুপাড়া নিবাসী গৃহবধূ শম্পা করের শৈশব থেকেই নেশা ছবি আঁকা। শিল্পকলা ছাড়া একদিনের কথাও ভাবতে পারে না শম্পা দেবী। শিল্পকলার অনবরত অনুশীলন আজ তাকে এ পর্যায়ে পৌঁছে দিয়েছে যে আজ তার ছবি পৌঁছে যাচ্ছে সুদূর আমেরিকা থেকে পৃথিবীর বিভিন্ন প্রান্তে। এমনকি সেই সব অসাধারণ চিত্রশিল্প অর্থ দিয়েই তার কাছ থেকে নিয়ে যাচ্ছেন বিদেশিরা। কলকাতার দমদম নিবাসী গৃহবধূ সৃজনী বিশ্বাস ও শিল্পকলা নিয়ে সময় অতিবাহিত করেন। শিলিগুড়ি তথ্যকেন্দ্রের রামকিঙ্কর প্রদর্শনী কক্ষে এই মুহূর্তে চলতে থাকা ডুয়ার্স অ্যানুয়াল প্রদর্শনীতে তার একটি শিল্পকর্ম পুরস্কৃত হয়েছে। সেই শিল্পকর্মের বিষয় my childhood, শৈশবের জীবন, তারপর বড় হওয়া, জীবনে দুঃখ আনন্দ প্রতিফলিত হয়েছে সৃজনী দেবীর শিল্পকলায়। সৃজনী দেবী বলেন, অতীতই ভবিষ্যতের রাস্তা করে দেয়, অতীত থেকে শিক্ষা নিয়েই আমাদের চলা উচিত। এই বিষয়টির বার্তাই দেওয়া হয়েছে সেই শিল্পকর্মে। আন্তর্জাতিক চিত্র প্রদর্শনী ডুয়ার্স অ্যানুয়ালে অংশ নিতে পেরে বেশ খুশি দমদমের এই গৃহবধূ। ডুয়ার্স আর্টিস্ট গ্রুপের সভাপতি তথা ব্যতিক্রমী শিল্পী মৃণালকান্তি রায় সহ অন্য সকল সদস্যের প্রচেষ্টায় এই প্রদর্শনী শুরু হয়েছে। প্রদর্শনীতে অংশ নিতে পেরে শিল্পীরা বেশ খুশি। শিলিগুড়ি হায়দারপাড়া নিবাসী চিত্রশিল্পী স্নেহা রায় অ্যাক্রিলিকের উপর ক্যানভাস সেখানে মেলে ধরেছেন। স্নেহা বলেন, প্রদর্শনীতে অংশ নেওয়াটা বড় কথা, পুরস্কার বড় কথা নয়। চিত্রশিল্পকলা ছাড়া এক মুহূর্ত চলতে পারেন না স্নেহা। তার কথায় সৃজনশীলতা বৃদ্ধি করতে আরও বেশি বেশি করে ছেলে মেয়েদের এই ধরনের সৃজন কাজে অংশ নেওয়া উচিত। শম্পা থেকে সৃজনী, সৃজনী থেকে স্নেহা সহ অন্য শিল্পীরা সকলেই বলেন, চারিদিকের নেতিবাচক ভাবনার পরিবেশ ঠেকাতে এই ধরনের সৃজন কাজে আরও বেশি করে অংশগ্রহণ করা উচিত সকলের। সৃজন, তা সে ছবি আঁকাই হোক আর সঙ্গীত বা নৃত্য কিংবা সাহিত্য সৃষ্টি, সবই আমাদের মন ভালো রাখে, এসবই আমাদের মনের ডিপ্রেশন দূর করে। শিলিগুড়ি রামকিঙ্কর প্রদর্শনী কক্ষে শুরু হয় প্রদর্শনী দশই আগস্ট পর্যন্ত চলবে। ইতিমধ্যে বিভিন্ন শিল্পী মহল কিন্তু এই ধরনের প্রদর্শনী তারিফ করতে শুরু করেছেন।
হুম, আমি সৃজনী বিশ্বাস, কলকাতা থেকে, কলকাতা দমদম থেকে আমি এসেছি এখানে পার্টিসিপেট করতে।
আপনার তো একটা রিওয়ার্ড এসছে এখানে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমি এখানে প্রিন্ট মেকিংয়ের উপর, আপনারা দেখতেই পাচ্ছেন, বেস্ট প্রিন্ট মেকিং অ্যাওয়ার্ডটা পেয়েছি। এটা আমি খুব সৌভাগ্য মনে করব যে ডুয়ার্স অ্যানুয়ালের যে অষ্টমতম এক্সিবিশানে এই জায়গাটা নিতে পারা এবং এত সুন্দর একটা এক্সিবিশন এনাদের দ্বারা আয়োজিত, যা ভাষায় হয়তো খুব কমই প্রকাশ করা যেতে পারে। বিগত দু বছর ধরে আমি এখানে পার্টিসিপেট করছি, আর সবথেকে বড় কথা আজ এই সাফল্যের পিছনেও আমি ডুয়ার্সকেই সম্পূর্ণ কৃতিত্ব দেবো, কারণ ওনাদের মাধ্যমেই আজ আমি এত দূর পৌঁছাতে পেরেছি। ওনাদের থেকে শুধু এক্সিবিশনে আসে পার্টিসিপেট নয়, এখানে শিক্ষণীয় অনেক কিছু রয়েছে। তো এটা অনেক বড় ব্যাপার প্রত্যেক শিল্পীর ক্ষেত্রে।
কি করেন আপনি?
আমি পেশাগতভাবে আপাতত প্রফেশনাল আর্টিস্টই রয়েছি, এছাড়া একটা খুব ভালো হাউস ওয়াইফও আছি। এই এইটুখানি, আর ঘুরতে খুব ভালোবাসি, ব্যাস এই।
আপনার থিমটা কি এখানে?
আচ্ছা, এখানে যে থিমটা রয়েছে, এটা এই থিমটার নাম হচ্ছে my childhood, মানে আমাদের ছোটোবেলার। এখানে আপনি দেখতে পারেন যে টু লেয়ারের উপর প্রিন্টিং রয়েছে। এর ভেতরে যে প্রিন্টিংটা রয়েছে, আমাদের ছোটোবেলার যে বিভিন্ন জীবন কাহিনী থাকে, বাবা মার সাথে সময় কাটানো, স্কুল, পথ ঘাট। আর এইখানে আমরা আমাদের যে ওয়ার্ল্ডটাকে থ্রি সিক্সটি ডিগ্রিভাবে দেখি, সেইটারই একটা মাধ্যমকে দেখানো হয়েছে। কখনো আমাদের জীবনে দুঃখ হয়ে গেছে, কখনো আনন্দ, কখনো উজ্জ্বল, কখনো অন্ধকার। পুরো থিমটাই আমরা আমাদের ছোটোবেলার আধারকে বা ছোটোবেলার কাহিনীকে খুঁজে পাবো।
মানে একটা জার্নি, জীবনের জার্নি, জীবনের জার্নি।
একটা জার্নি অবশ্যই, হ্যাঁ, জীবনের জার্নি প্রত্যেক মানুষের ক্ষেত্রে একটা কমন জার্নি যেটা থাকে, সেটাই এখানে তুলে ধরার চেষ্টা করেছি।
এর মাধ্যমে বার্তা কি দিচ্ছেন?
বার্তা এটুকুনি বলবো যে আমাদের ভবিষ্যৎ তৈরির জন্য কখনো আমরা অতীতকে যেন ভুলে না যাই। অতীতই আমাদের ভবিষ্যতের নতুন রাস্তা শুরু করে দেয়। তো এবং অতীতের কর্ম থেকে শিক্ষাও নেব এবং ভবিষ্যৎকে আরও উন্নততর করব, এটাই আমার বার্তা।
এটা কি দিয়ে তৈরি হয়েছে?
আচ্ছা, এটা আপনার হচ্ছে প্রিন্ট হচ্ছে লিনো প্রিন্ট, লিনো শিটের উপর কাটিং করে প্রেসের কালারের সাথে অয়েল মিশিয়ে এই প্রিন্টটা করা হয়। এটা শুকাতে কিন্তু যথেষ্ট সময় নেয়, দু থেকে আড়াই মাস প্রায় পুরো কাজটা করতে সময় লেগে গেছে আমার। তো
এ এই ধরনের যে শিল্প কাজ আপনি কতদিন ধরে করেন?
হুম আপাতত এই প্র্যাকটিসে আমি দু বছর ধরে রয়েছি। আমি চেষ্টা করবো এতে আরও বেশি উন্নতম বা আরও অন্য ভালো কিছু কাজ করার। প্রিন্টিংয়ে তো শুধু লিনো কাট হয় না, আরও অনেক মাধ্যমও হয়ে থাকে, তবে এই লিনো কাটটা হচ্ছে আমার পছন্দের স্থান।
এই শিল্পকর্ম করে কি ধরনের আনন্দ পান? পজিটিভ পজিটিভিটি কি মেসেজ দিবেন?
পজিটিভিটি দেখুন, আমরা সমস্ত কিছুরই আমাদের একটাই কারণ হচ্ছে এন্টারটেনমেন্ট, নিজেকে ভালো রাখা, খুশিতে থাকা, আনন্দে থাকা। আমাদের জীবনে দুঃখের অংশটা এতটা বেশি যে আমরা একটু মাধ্যমে ভালো পেলেই আমরা অনেকটা খুশি হয়ে যাই। তো এইটা শুধু কাজ, নিজের এক্সপ্রেশনকে এক্সপ্রেস করা নয়, সবথেকে মজাদার বিষয় হচ্ছে এটার যে প্রণালীটা, এটা স্টেপ বাই স্টেপ একটা খেলার মতো হয়। তো শেখার মধ্যে খেলার, খেলার মাধ্যমে শিখে যাওয়াটা, এটার মধ্যে যে আনন্দটা, সেটা একটা শিল্পী থেকে বেটার আর কে বলতে পারবে।
নতুন ছেলে মেয়ে যারা, তাদের কি বলবেন?
তাদেরও একটা কথাই বলবো, একঘেয়েমিভাবে একই ছবি আঁকা বন্ধ করতে হবে। ছবির অনেক ছবি একটা বড় বার মানে বট গাছ আপনি বলতে পারেন, মানে শিল্প জগৎটা, তার বিভিন্ন শাখা আছে। প্রিন্টিং বলুন, স্কাল্পচার বলুন, পেন্টিং বলুন, শুধু একটা ফেস আঁকা বা শুধু সিনারি আঁকা আমাদের উদ্দেশ্য নয়। নতুন কিছু কাজ যদি আমাদের এই জগৎকে উপহার দিতে হয় তো আমাদের সমস্ত কিছুর মধ্যে নিজেদের প্র্যাকটিসে রাখতে হবে এবং regular practice।
Thank you very বলবেন।
নমস্কার, আমার নাম শম্পা কর। আমি শম্পা কর, বাবুপাড়া, শিলিগুড়িতে।
শম্পা কর, কোথায় বাড়ি আপনার? আচ্ছা, এই যে আর্ট এক্সিবিশন আছে, আপনার কি কোনো এখানে পার্টিসিপেশন আছে? কি আছে,
আমার থেকে শুরু হবে সিনিয়র গ্রুপের, ওখানে আমার কাজ থাকবে। আর আমি এই গ্রুপের মেম্বার, সদস্য।
কি আপনার কাজটা কি,
আমার পেন্টিংয়ের উপরে আমি আমার মতো করে যেভাবে পেন্টিং করি এভাবে। এবার একটা আমি একটা হেরিটেজ, পুরোনো মন্দির, যেমন ভেঙে যাওয়া মন্দির আছে না, পুরোনো পুরোনো হেরিটেজ যেগুলো, ওগুলোর উপরে বেস করে আমি একটা ছবি এঁকেছি। আর এবার
কি বলবেন এই প্রদর্শনী সম্পর্কে, কি বলবেন?
এই প্রদর্শনী তো শিলিগুড়ির মধ্যে নাম করা, সবাই প্রত্যেকে একবার ড্যাগের অ্যানুয়াল শো দেখতে সবাই আসে, কারণ এখানে প্রত্যেকবারই খুব ভালো ভালো ছবি আসে দেশ বিদেশের থেকে। যেমন আমাদের এই সিনিয়র গ্রুপে কিন্তু ভিয়েতনামের থেকেও ছবি এসছে, বাংলাদেশ থেকে এসছে, আরও অনেক জায়গা থেকে, নর্থ বেঙ্গলের বিভিন্ন জায়গা থেকে। আর এখানে এবারও আছে, জুনিয়র গ্রুপেও আছে, বাংলাদেশের আছে, শিলিগুড়ির আছে, তারপরে আরও বাইরের নর্থ বেঙ্গলের বিভিন্ন জায়গার আছে, কলকাতার আছে, ভালো ভালো ছবি এসছে। আপনারা এখানে, আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই এইখানে আসা উচিত এক্সিবিশন দেখতে। এখন যেভাবে এক একটা একটা খুব বাজে একটা সময় যাচ্ছে বাংলাদেশকে নিয়ে, আমরা খুব চিন্তিত, উদ্বিগ্ন। তো ওটার থেকে আমরা একটু বেরিয়ে আসার জন্য, একটুখানি মন ভালো লাগার জন্য এখানে আসা যায়। অথচ যারা ছবি আঁকে তারাও এটা নিয়ে, এই বিষয় নিয়ে চিন্তা ভাবনা করেও কিন্তু ছবি আঁকতে পারে যে আজকালকার এই মানুষের কি অবস্থা হচ্ছে, শুধু ওইটুকু দিকে না, বাকি সব দিকেই এই নতুন প্রজন্মের কি অবস্থা হয়েছে আজকাল। সবাই মোবাইল নিয়ে ব্যস্ত, সবাই যে যার মতন নিয়ে ব্যস্ত। তার থেকে বরং যদি মোবাইলটা একটু কম করে যদি সে তার নিজের ক্রিয়েশনটা কাজে লাগায়, মোবাইল বা অন্য কোনো টিভি শো হোক বা যে কোনো কিছুই হোক, ওতে কি হয়, কেউ তৈরি করে, করার পর ওইটাই দেখতে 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 ওইটাতে অভ্যস্ত হয়ে যায়। আমার কথা হলো, আমি অন্যের ক্রিয়েশন কেন দেখবো এইভাবে? হ্যাঁ, আমি দেখবো, আমার দেখা উচিত অন্যের ক্রিয়েশনও, সব কিছুই আমি করবো, কিন্তু এই যে এই জেনারেশনটা দেখি আমি যে ওতেই ব্যস্ত আছে, ওতেই মতে আছে, মানে মেজে মজে আছে, ওইটা না, নিজেও কিছু করুক। এখানে এই এই ধরনের এক্সিবিশন যদি দেখতে আসে, ও কিন্তু নিজস্ব চিন্তাধারা কিন্তু একটুখানি ভাবতে কিন্তু একটুখানি বাধ্য হবে, কারণ এত ভালো ভালো কাজ, দারুণ দারুণ কাজ এসছে, দেখলে কিন্তু ওর ইচ্ছা হবে আমিও কিছু করি। তো আমি কিছু করি দেখার জন্য এ ধরনের এক্সিবিশনে আসা দরকার। আর আমি দেখেছি কিছু একটা জিনিস এই নতুন জেনারেশনের মধ্যে সব বন্ধুরা মিলে আড্ডা মারছে, দেখি ছ সাতজন মিলে, আমরা যেরকম আগে ছোটোবেলা আড্ডা মারতাম ওরকম ওই বয়সে সবাই আড্ডা মারছে, অথচ কেউ কারোর সঙ্গে কথা বলছে না, কিন্তু সবাই যে যার মতো মোবাইল নিয়ে ব্যস্ত। কী কী দেখছে, অন্যের কিছু ওই রিলস আসে, এই আসে সে আসে, উল্টোপাল্টা জিনিস দেখছে। আমার মনে হয় ওগুলো একদম বন্ধ করে দিয়ে নতুন প্রজন্মকে নতুনভাবে বেঁচে থাকার জন্য, নতুন একটা নতুনভাবে সৃষ্টি করার জন্য মনে হয় এই ধরনের কিছু করা উচিত। গান শিখুক, ছবি আঁকুক, ভালো ভালো সাহিত্য পড়ুক, সাহিত্যের খুব দরকার, ভালো ভালো বই পড়ুক, নিজের চিন্তাধারাকে আরও বেশি পরিণত করুক। ছবি আঁকার জন্য কিন্তু এটাও দরকার, আপনার কিছু লেখার কিছু লেখার জন্য কিন্তু কিছু ভালো বই পড়ার দরকার, এবং ছবি আঁকার জন্য কিন্তু প্রচুর ছবি দেখা দরকার যে এখন কিভাবে মানুষের ছবি আঁকছে, একদম পাল্টে গেছে। এখন ছবি আঁকাটা আগের মতো নেই, এখন ছবি আঁকার জগৎটাই পাল্টে গেছে, এটাও দেখুক। আর নিজেকে তো আমাকে পরিণত করতে হবে, আমাকে তো ভিতরে কিছু রসদ জোগাতে হবে, সেই রসদের জন্য কিন্তু এই ধরনের এক্সিবিশনে আসা উচিত।
এমনি আপনি কি করেন
আমি ফুল টাইম ছবি আঁকি, এটাই ছবি আঁকি আমি।
সবসময়?
এমন কোনো দিন নেই যে আমি ছবি নিয়ে বসি না, আমার চর্চা হয় না এরকম কোনো দিন নেই।
ও,
মানে আমি যদি একদিন না বসি তখন আমার নিজের কাছে পাপ বোধ হয়। আমি হয়তো কোনো বিয়ে বাড়িতে গেলাম, আমার সেদিন তো রাত্রিবেলা হলো না, আমি বাড়িতে এসে জামা কাপড় খুলে সব কিছু হাত মুখ ধুয়ে আমি আগে স্টুডিওটা খুলি, একটা পেন্সিল নিয়ে বসি, অ্যাটলিস্ট একটা দাগ তো কাটি, ওই যে ভিতরে একটা যন্ত্রণা হয়, পাপ বোধ হয়, আজকে আমি ঢুকলাম না, এইটা যাতে আমার না হয়, আমি রোজ বসি ছবি আঁকতে।
কতদিন ধরে এই এটা চলছে?
আমি এইটা চলছে আমার খুব একটা না, সাত আট বছর যাবৎ এটা চলছে, কিন্তু ছবি আমি আঁকতাম ছোটবেলা থেকে।
এমনি হাউস ওয়াইফ?
House wife.
আচ্ছা, এখানে কতগুলো ছবি এসছে মোটামুটি?
এখানে ছাব্বিশ জনের ছবি আছে।
চলো,
আমার স্বীকৃতি পেয়েছি, মানে আমি ছোটোবেলায় যখন ক্লাস এইটে পড়ি তখন আমি ক্যামেলে, আমি তো আসলে আমি আসামের, আমি আসামের রিজন থেকে ফার্স্ট হয়েছিলাম ক্লাস এইটে, ওই একটা। আর তারপরে বিভিন্ন জায়গায় আমি এক্সিবিশন করেছি, আইফ্যাক্সে আমি চান্স পেয়েছি অ্যানুয়ালে, তারপরে ওই একাডেমি অ্যানুয়ালে, রবীন্দ্রভারতীর অ্যানুয়ালে, এসব জায়গায় আমি চান্স পেয়েছি। এই আর বাকি অনেক জায়গায় আমার ছবি বিক্রি হচ্ছে দেশে বিদেশে।
thank you, thank you very much, thank you. কোথায় গেছে বিদেশে আপনার ছবি বিক্রি হয়েছে?
বিদেশে বিক্রি হয়েছে আমি তো ঠিক মনে নেই জায়গাটা, অনেক জায়গায় গেছে, আমেরিকা গেছে, রাশিয়া গেছে, ব্যাঙ্গালোর থেকে গেছে, ব্যাঙ্গালোরে শো করেছিলাম ওখান থেকে গেছে।
তাও তাতে কিছু অর্থ?
হ্যাঁ, অর্থ তো আসেই, বিক্রি করি, বিক্রি হয়।
কিসের উপরে করেন আর্টগুলো?
আমি অ্যাক্রিলিক ক্যানভাসের উপরে।
নমস্কার, আমার নাম স্নেহা রয়।
আপনি এখানে কি দিয়েছেন?
আমার পেন্টিং এখানে অ্যাক্রিলিকে কাজ করেছি আমি।
অ্যাক্রিলিকের পেন্টিং।
হ্যাঁ, অ্যাক্রিলিক, হ্যাঁ, অ্যাক্রিলিক অন ক্যানভাস আমি কাজ করেছি।
আচ্ছা, কি মেসেজটা কি,
আমি এখানে একটা একটা ফিমেল ফিগার আছে যে কিনা নিজের একটা সলিটিউড ফেজে আছে, সে একটা মর্নিং ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। তো ওরই একটা একটা মানে ইমাজিনেটিভ একটা স্টেজে সে কীভাবে নিজের উপরে কনসেন্ট্রেট করছে বা নিজের ফিলিং এক্সপ্রেস করছে একাকিত্বের, সেটাই এখানে দেখাতে চেয়েছি।
কি করেন আপনি?
আমি অ্যাকচুয়ালি বাই প্রফেশন আমার গ্রাফিক ডিজাইনার, আর আমি ছবি আঁকা নিয়েও কাজ করি।
এই প্রথম দিলেন না আগেও দিয়েছেন?
না না, আমি ডুয়ার্স আর্টিস্ট গ্রুপের একজন সদস্য। আমি দু হাজার উনিশ সাল থেকে এই গ্রুপের সাথে কাজ করছি, আর প্রত্যেক বছরই আমার কাজ থাকে।
কেন এই আর্টের সঙ্গে ইনভলভ হয়েছেন কেন? কি বলবেন অন্যদের?
আমি ব্যক্তিগতভাবে ছবি আঁকি ছোটোবেলা থেকেই। তো ছবি আঁকার সঙ্গে আমার সেই ছোটোবেলা থেকেই সম্পর্ক, যেহেতু আর ছবি আঁকতাম না, ছবি সেই সূত্রেই এই গ্রুপের সাথে আমি যোগ দিয়েছি আর কাজ করছি। আর ছবি আঁকতে ভালোবাসি, সেটা প্যাশন বলতে পারেন, নেশা বলতে পারেন, ভালো লাগা বলতে পারেন, সবটাই ছবি আঁকা আর ক্রিয়েটিভিটি নিয়ে থাকতে ভালোবাসি।
কোনো রিওয়ার্ড
না, অ্যাকচুয়ালি আমি মনে করি ছবি আঁকাটা ব্যক্তিগতভাবে আমি নিজের ভালো লাগার জন্যই করতাম। তারপরে যে এই এক্সপোজার পেয়েছি বা অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ড সেই অর্থে আমি কখনো সেরকমভাবে পাইনি। আর ওরকমভাবে আমার মনে হয় যে অ্যাওয়ার্ড পাওয়া না পাওয়াটা অনেক পরের বিষয়। ছবি আঁকাটা আমি নিজের ভালো লাগার জন্য করতাম, আর সেটা যখন প্রশংসা পাই অবশ্যই ভালো লাগে, লোকজনের কাছে পৌঁছে দিতে পারলে ভালো লাগে।
মনে হয় একটা পজিটিভিটি আর্ট কীরকম?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর ছবি আঁকাটা তো একটা পজিটিভিটির একটা, যে কোনো শিল্প, শুধু ছবি আঁকা নয়, যে কোনো শিল্পই আমাদের মধ্যে একটা পজিটিভিটি সঞ্চার করে। তো আমাদের ছবি দেখতে ভালো লাগে, বা গান শুনতে ভালো লাগে, বা নৃত্যশিল্প দেখতে ভালো লাগে। তো এইগুলো সব কিছুই আমার মনে হয় শিল্প মানেই ভালো লাগা, তার সাথে অন্য কিছুর কোনো তুলনা হয় না।
কখন আঁকেন ছবি?
আমি আমি নিজে রাত্রের দিকেই বেশি কাজ করি, রাত জেগে কাজ করতে ভালো লাগে। ওই টাইমটার বেশ বেশ একটা নীরবতা থাকে, তো ওই টাইমটা আমি বেশি এনজয় করি কাজ করতে।
প্রতিদিনই করেন না?
চেষ্টা করি, সবসময় করা হয়ে ওঠে না, কিন্তু মোটামুটি সবসময় ছবি আঁকার মধ্যে।
বাদ রাখলে দু মাসের জন্য ছবি বদলে দিলে, আপনাকে যদি বলা হয় ছবি বন্ধ রাখুন, কি করবেন?
ছবি বন্ধ রাখলে আমার মনে হয় যে একটু মানে আনইজি ফিল হচ্ছে, কারণ যেটা যার ভালো লাগে সেটা থেকে দূরে থাকলে তার একটু মন খারাপ বা একটা গিল্ট ফিল হয় যে আমি আমার ভালো লাগার সঙ্গে সময় কাটাতে পারছি না।
ডিপ্রেস।
হ্যাঁ, একটু ডিপ্রেসড ফিলিং হয়, ঠিক।
Thank you very much, thank you.
Thank you, thank you.
আপনার বয়সী যারা মেয়েরা আছে, কলেজে পড়ছে, কি বলবেন?
অবশ্যই ইয়াং জেনারেশনদের তো অবশ্যই বিশেষ করে ছবি আঁকা বা যে কোনো শিল্পচর্চার সঙ্গে অ্যাসোসিয়েট হওয়াই উচিত। কারণ কি, আজকের যুগে দাঁড়িয়ে যেখানে সব কিছু ভীষণ ডার্কনেস দেখতে পাচ্ছি চারিদিকে, আমরা সামাজিক অবক্ষয় দেখতে পাচ্ছি, সেখানে সৃজনশীলতা বা শিল্প যদি না থাকে তাহলে হয়তো আমরা বেঁচে থাকার দিশাটাই হারিয়ে ফেলবো। তো আমার মনে হয় যত ইয়াং জেনারেশন আছে সবার সবার এই বিষয়ে অবগত হওয়া উচিত বা শিল্পচর্চার সঙ্গে নিজেদেরকে জড়িত রাখা উচিত।
Thank you very much, thank you.
Thank you so much.